ঘড়িয়া উচ্চ বিদ্যালয় স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1973 সালে। যদিও আমি স্কুলের ছাত্র না, তবে স্কুল নিয়ে আমার একটা ছোট স্মৃতি আছে। অনেক বছর আগে যখন এরকম ডিজে সাউন্ড সিস্টেম ছিল না, মাইকে একটা অনুষ্ঠান হয়েছিল। ওই অনুষ্ঠানে একটা মেয়ে গান গাইছিল শাহরুখ খানের হামকো হামিসে চুরালো। তারপর থেকে গানটা আমার প্রিয় হয়ে যায় এবং কি এই স্কুলে গেলে ওই মেয়েটার কথা এবং কি এই অনুষ্ঠানের কথা আমার মনে পড়ে। যদিও আমি মেয়েটাকে দেখলে চেনার কোনো সম্ভাবনা নাই, তবে গেলেই মেয়েটার কথা আর এই অনুষ্ঠানটার কথা আমার খুব মনে পড়ে। আপনি এই স্কুলে পড়াশোনা করেছেন?
হ্যাঁ, আমি 2023 সালে এসএসসি পরীক্ষা দিয়ে এখান থেকে বের হয়ে সরকারি শামসুল হক কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি।
এই স্কুল নিয়ে আপনার একটা স্মৃতি বলেন, যেগুলো।
এই স্কুলে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখন আগে প্রতিদিন স্কুল আসতাম, এখন নিয়মিত স্কুল আসা হয় না। স্কুলের শিক্ষক শিক্ষার্থী আমার ছোট ভাইদের অনেক মিস করি, এই আর কি।
আসসালামু আলাইকুম। তো আমরা এখন বর্তমানে আছি ঘড়িয়া উচ্চ বিদ্যালয়ে। তো এই স্কুল নিয়ে অনেক ইতিহাস আছে, সেটা আমি ছোট মানুষ অতটা জানি না। তবে আমার দিক থেকে এই স্কুলে শিক্ষাগত যোগ্যতা এবং পড়ার মান অনেকটা ভালো। তো আমরা এই স্কুলে পড়েছি, আমি মিনিমাম 5টা বছর পড়েছি। এখন বর্তমানে আমি এসএসসি শিক্ষার্থী, পরীক্ষা দিয়েছি। তো আমাদের স্কুল নিয়ে আমি কথা বলতে গেলে অনেক কিছু বলতে পারবো, কিন্তু আমার জানা মতে আমি এই স্কুল থেকে অনেক মানুষ দেখেছি, তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বড় কিছু হয়েছে। আমাদের এই স্কুলে আমরা পড়েছি। তো আমাদের প্রত্যেকটা স্যার ম্যাডাম, শিক্ষক শিক্ষিকাদের এদের আচার আচরণ, ব্যবহার সবকিছুই ভালো আছে। তো স্কুলের পরিবেশটাও অনেকটা সুন্দর আছে। এখানে এই প্রায় টাইমে খেলাধুলা কিংবা পড়াশোনা সব দিক দিয়ে, এই দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আছে। তো স্কুলের উন্নয়নমূলক অনেক কাজ করেছে, অনেক বড় বড় মানুষ এসেছে আমাদের এই স্কুলে। তো স্কুলের সৌন্দর্য বাড়ানোর জন্য আপনারা এই প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন সবাই অবশ্যই। আসসালামু আলাইকুম।
স্কুল যেহেতু অনেক আগেই, আপনারা দেখতে পাচ্ছেন 1973 সালে স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। তো হয়তো থাকতে পারে, আমি ছোট মানুষ ওই রকম ভাবে জানি না। অবশ্যই আছে, অনেক আগের স্কুল, সেহেতু মুক্তিযোদ্ধার পর পরই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। তো অবশ্যই আছে বড় বড় মনীষীরা, তারা এই এলাকারই। অত দূরের স্কুলে ছাত্রছাত্রী আসা যাওয়া করে না, আশেপাশে এলাকা থেকেই আমাদের হ্যাঁ, আগে আসতো।
আগে আসতো।
আমার বাপ চাচারা যখন লেখাপড়া করতো তখন হয়তো আসতো, কিন্তু এখন আমি আশেপাশেই যারা এখন কোচিং সেন্টার হয়ে গেছে গা, তো স্কুলে অত লেখাপড়া হয় না।
বুঝতে পারছি। কোন কোন অঞ্চল থেকে এখানে ছাত্রছাত্রী আসে, মানে আশেপাশে দু একটা আপনি বলতে পারবেন?
আমাদের স্কুলটা তো প্রত্যন্ত এলাকায়, রাস্তাঘাট যাতায়াত ব্যবস্থা একটু কম, সেহেতু অত দূরে থেকে স্কুলে শিক্ষার্থীরা আসে না। আশেপাশে এদিকে আছে খড়িয়া, শেরপুর, দেউলিয়াবাড়ি, ভাবলার কিছু আসে, তারপরে নরদই এই পাশ থেকে কিছু আসে, মিরপুর থেকে আসে, এই পর্যন্তই। ছোট।